শ্রী গুরুদেব বন্দনা, My Lord and Master His Divine Grace কবিতাটির বঙ্গানুবাদ, অনুবাদক শ্রীমৎ ভক্তিচারু স্বামী। সে শুভ দিনে আরাধনা করে জাগরে জগতবাসী। চৈত্র মধুর স্বর্গ মেদুর শুভ লগনের রাশি। যেদিন আমার হৃদয়ের রাজ গুরুদেব মহারাজ পূত পুরী ধামে প্রকাশি আপনি হরে পৃথিবীর ত্রাস। দেবদূত সম গুরু মহারাজ আলোকে প্লাবিত কর। জীবন যুদ্ধে পরাজিত মোর ভয় সন্ত্রাস হর। দুর্লভতম মানব জীবন তথাপি ভরসাহীন। তব কৃপা বিনা আমি অসহায় অপারগ উদাসীন। মায়ার প্রভাবে আপন স্বভাবে সদাই অধম মতি। ত্রাণ করো এ অধম জনের, কৃপা বিনা নাহি গতি। জীব কল্যাণে তব অবদান জগতে ঘোষিত আজ। তব শ্রীচরণ আমার জীবন গুরুদেব মহারাজ। কৃষ্ণকে ভুলে মায়ার কবলে ক্লেশ পাই অবিরত। মরুভূমি মাঝে মৃগতৃষ্ণা সম প্রলোভন ভরে হত। বিভীষিকা ভরা অন্ধ তিমির অমানিশা সব মানি। মম আশা আজ গুরু মহারাজ তব শ্রীমুখের বাণী। ভক্তির বাণী পৃথিবীতে আনি, জীবে দয়া হলো সারা। সব অবতার সার শিরোমণি গৌর প্রভুর ধারা। যে বাণী সবার অজ্ঞাত ছিল, তোমারও আশিসে আজ। জগত মাঝারে বরষিত হলো গুরুদেব মহারাজ। পরম ব্রহ্ম পরম পুরুষ প্রমাণ করিলে তুমি, নির্বিশেষে নির্বাণবাদ ত্যাজিল ভারত ভূমি। নবীন জীবন লোভী মোরা তাই উল্লাসে হয়ে মগ্ন, তোমার চরণ বন্দনা করি মোহ পাশ করি ভগ্ন। তুমি যদি আজ প্রকাশ না হতে অন্ধ তিমির হানি, দৃপ্ত কণ্ঠে তবে কে শোনাত শ্রী ভগবানের বাণী। সেই অধিকার তোমারে সাজে দণ্ড তোমার হাতে, কৃপা করিয়ে অধম জনের নিয়ে চলো তব সাথে। জয় ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদ, ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদ, জয় জয় প্রভুপাদ, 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 জয় প্রভুপাদ।
জয় গোপাল জয়।
জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়।
জয়।
জয়।